ভাত যাতে গরমে নষ্ট না হয় তাই একসময় জল ঢেলে রাখা হতো, সেটাই পরের দিন সকালে পান্তা ভাতে পরিণত হতো। এই সমস্যা থেকে বাঁচার জন্য ফ্রিজ আবিষ্কার হলো। এখন মানুষ বেশি টাকা দিয়ে রেস্টুরেন্টে গিয়ে পান্তা ভাত কিনে খায়, ফেসবুকে পান্তা নিয়ে আদিক্ষেতা করে। প্লেট সহজলভ্য ছিল না বলে মানুষ একসময় কলাপাতা কেটে তাতে খাবার খেত। এখন সবার বাড়িতে প্লেট, কিন্তু নামি রেস্তোরাঁয় কিংবা কখনো বাড়িতেও কলা পাতায় খাবার সুযোগ পেলে মানুষ সেটাকে লাক্সারি মনে করে। গ্রামের জীবনযাত্রাকে অত্যাধুনিক করার জন্যে এবং মানুষের জীবনকে আরামদায়ক বানাবার জন্যেই শহরের সৃষ্টি হলো। কুঁড়ে ঘর ভেঙে ফ্ল্যাট তৈরি হলো, চাষের জমিতে কারখানা তৈরি হলো, গাছ কেটে চওড়া রাস্তা বানানো হলো। কিন্তু এখন যে কোনো শহরবাসীকে জিজ্ঞেস করুন তার শহর পছন্দ নাকি গ্রাম, বেশিরভাগই উত্তর দেবে গ্রাম। প্রকৃতির সান্নিধ্য পাওয়া এখন লাক্সারি। পাহাড়ে জঙ্গলে ঘুরতে যাওয়া এখন খরচা সাপেক্ষ। অথচ জঙ্গল কেটেই আমাদের এই নগরের সৃষ্টি, কারণ আমরা জঙ্গলের বদলে নগর চেয়েছিলাম। এগুলো থেকে স্পষ্ট যে কিছু জিনিস জীবন থেকে হারিয়ে গেলেই সেগুলো মূল্যবান হয়ে যায়। সাথে থাকাকালীন কেউ মূল্যই বোঝে না। কখনো নিজের গুরুত্ব বোঝানোর জন্য হারিয়ে যাওয়া ভীষণ প্রয়োজন। হারানো জিনিসের গুরুত্ব লেখাটি সংগৃহীত, পাঠে শ্যামসুন্দর পসারী। লেখাটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।